মাত্র একটি গাজর দিয়ে 1 কিলোর বেশি নরম তুলতুলে রসালো মালপোয়া বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই মালপোয়াগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়, খেতেও ভীষণ ভালো হয়। বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, বাড়িতে থাকা 3-4টি উপকরণ দিয়েই বানানো যাবে। তো চলুন নরম তুলতুলে রসালো গাজরের মালপোয়াগুলো বানানো শুরু করা যাক। আর এই সময় শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, তাই গাজরের মালপোয়া তো বানানোই চাই। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা গাজর নিয়েছি। গাজরটা একটু বড় সাইজের নিতে হবে যাতে অনেকগুলো মালপোয়া রেডি করা যায়। এবার গাজরের সামনের ও পেছনের অংশটা অল্প করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে খোসাটা মানে ওপরের এইভাবে অল্প করে খোসা তুলে নিতে হবে, পাতলা করে খোসাটা তুলে নিতে হবে। পুরো গাজরটার খোসাটা তুলে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। গাজরের খোসাটা তুলে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার গাজরটাকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আমি এখানে গাজরটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন। যেহেতু মিক্সির জারে পেস্ট করব তাই এইভাবে স্লাইস করে মানে চাকা চাকা করে গাজরটা কেটে নিতে হবে। এতে খুব সুন্দরভাবে পেস্ট হবে, কোনো রকম দানা বা টুকরো থাকবে না। পুরো গাজরটাকেই এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার গাজরের টুকরোগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত টুকরোগুলো একসঙ্গে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পেস্ট করতে হবে। আপনাদের যদি মনে হয় অল্প একটু জল দিয়েও পেস্ট করতে পারেন। এখানে আমি প্রথমে গাজরটাকে এমনি পেস্ট করেছিলাম, তারপরে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা যাতে একেবারেই মসৃণ হয়। গাজরের মিশ্রণটাকে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি ময়দা 100 গ্রামের মতন, আর আমি দিয়ে দিলাম 100 গ্রামের মতন সুজি, আর আমি দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে মালপোয়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে, তবে আপনারা যদি না চান নাও দিতে পারেন। এবার অল্প একটু লবণ দিলাম। যে কোনো পিঠে হোক বা মালপোয়া জাতীয় কোনো রান্না হলে অল্প একটু লবণ দিলে খেতে অনেক বেশি ভালো লাগে বা এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারটা আবার খুব বেশি পাতলা না, খুব বেশি ঘনও না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই আলাদা করে দুধ দিলাম না, তাই জল দিয়েই ব্যাটারটা রেডি করছি। আপনারা চাইলে দুধ দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। আর এখানে আমি রুম টেম্পারেচারে জলই নিয়েছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। অল্প অল্প জল দিতে হবে, খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটা রেডি করতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। আর এইভাবে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে রাখতে হবে।
সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিশ্রণটাকে এইভাবে 5 মিনিটের মতন রেখে দিতে হবে, যাতে সুজিগুলো জলটা সোক করে নেয়। 5 মিনিট পরে দেখাচ্ছি, সুজিগুলো কিন্তু এক্সট্রা জলটা সোক করে নিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটের মতন বেকিং সোডা। এবার বেকিং সোডাটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু বেকিং সোডা দেওয়ার কারণে মালপোয়াগুলো কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। তবে খুব বেশি না, 1 চিমটের মতন দিতে হবে, তাহলেই মালপোয়াগুলো আরও সুন্দরভাবে রেডি হবে। খুব ভালো করে বেকিং সোডাটা মেশানো হয়ে গেছে। মালপোয়াগুলো ভাজার জন্য ব্যাটারটা একেবারেই রেডি। এবার ব্যাটারটাকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়ামেই আছে, মিডিয়াম ফ্লেমে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে কিছুটা করে মিশ্রণ নিয়ে দিতে হবে। খুব বেশি করে মিশ্রণ দিলে তাহলে কিন্তু মালপোয়াগুলো বড় হয়ে যাবে। আপনারা যদি ছোট করে বানাতে চান অল্প করে মিশ্রণ দিতে পারেন, বড় করে বানাতে চাইলে বেশি করে মিশ্রণ দিতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের মালপোয়াগুলো রেডি করব, তাই এরকমই করে মিশ্রণটা দিলাম, মানে এরকম সাইজের মিশ্রণটা দিয়েছি। গরম তেলটা এইভাবে একটু ওপরের দিকে ছিটিয়ে দিতে হবে, তাহলে মালপোয়াগুলোকে উল্টে পাল্টে ভাজার সময় আর ভেঙে যাবে না। গরম তেলটা এইভাবে ওপরে একটু ছিটিয়ে দিলে ওপরের দিকটাও একটু শক্ত হয়ে যায়, মানে নরম ভাবটা চলে যায়, তখন উল্টানোর সময় আর ভেঙে যায় না। আবারও আমি গরম তেলটা ছিটিয়ে দিচ্ছি, তারপর একটু উল্টে পাল্টে নেব। আর উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু ওপরগুলো অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তবে ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে মালপোয়াগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। মোটামুটি 5-6 মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। মালপোয়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়া গাজরের মালপোয়াগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর বাকি যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে একইভাবে বাকি মালপোয়াগুলো ভেজে নেব। আবারও একইভাবে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর কিছুটা করে মিশ্রণ এইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে। অল্প করেই মিশ্রণ দিচ্ছি, তবে আপনারা যদি মালপোয়ার সাইজটা ছোট বা বড় করতে চান সেইভাবে ব্যাটারটা দিয়ে দেবেন, বা হাতা নিয়েও দিতে পারেন, তাহলে মালপোয়াগুলো একই মাপের হবে। আবারও সমস্ত মালপোয়াগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আর যে পরিমাণ ব্যাটার রেডি করেছিলাম সেই পরিমাণ ব্যাটার দিয়ে কিন্তু অনেকগুলোই মালপোয়া রেডি করা গেছে। এবার মালপোয়ার জন্য চিনির শিরা রেডি করব। তার জন্য আমি 300 গ্রামের মতন চিনি একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। ফ্লেমটা লোতেই আছে। 300 গ্রাম চিনি নিয়েছিলাম, তার ডবল আমি জল দিয়ে দিচ্ছি। প্রায় আমি 600 ml এর মতন জল দিয়ে দিলাম। যেই বাটি মেপে চিনিটা নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিলাম। এবার জলের সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
আর যদি আপনাদের মনে হয় চিনি শিরা না বানাতে চান, তাহলে কিন্তু আপনারা চিনির জায়গায় গুড়ও নিতে পারেন, কারণ শীতকালে প্রচুর পরিমাণে খেজুর গুড় পাওয়া যায়, আর গুড় দিয়ে কিন্তু যে কোনো রান্না খেতে অনেক বেশি ভালো লাগে। এই সময় আমি এক ফোঁটার মতন অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। যেহেতু আমি গাজরের মালপোয়া বানাচ্ছি তাই অল্প একটু ফুড কালার দিলাম, এতে মালপোয়ার কালারটা খুবই সুন্দর আসবে। তবে ফুড কালার একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। খুব ভালো করে ফুড কালার মেশানো হয়ে গেছে। এবার চিনি শিরাটাকে খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন চিনি শিরাটা কিন্তু বেশ ফুটে উঠেছে। আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 1 মিনিটের মতন চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটাকে লোতে করে দিতে হবে। 1 মিনিট ভালো করে ফোটানো হয়ে গেছে, ফ্লেমটা এবার লোতে করে দিলাম। এবার ভেজে রাখা সমস্ত মালপোয়াগুলো গরম চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর মালপোয়াগুলো দেওয়ার পরে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর গরম চিনি শিরার মধ্যে মালপোয়াগুলোকে একটু উল্টে পাল্টে তারপরে 1 ঘন্টা রেখে দিতে হবে। এইভাবে যদি 1 ঘন্টা মালপোয়াগুলোকে গরম চিনি শিরার মধ্যে রাখা যায়, তাহলে মালপোয়াগুলো খুব সুন্দর করে চিনি শিরাটা সোক করে নেবে আর নরম তুলতুলে রসালো হয়ে যাবে। এতে মালপোয়াগুলো দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আপনারা এইভাবে গাজরের মালপোয়ার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। সমস্ত মালপোয়াগুলোকে চিনি শিরার মধ্যে ভালো করে একটু ডুবিয়ে নিলাম, যাতে মালপোয়াগুলো মানে সমস্ত মালপোয়াগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেয়। 1 ঘন্টা হয়ে গেছে, এখন 1 ঘন্টা পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মালপোয়াগুলো কিন্তু বেশ সাইজে একটু বড় হয়ে গেছে আর ভারী হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে। আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো গাজরের মালপোয়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখুন মালপোয়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর এই মালপোয়ার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।